Good morning friends. তো দেখো এখন যাদবপুর স্টেশনে চলে এসেছি, আর এখান দিয়ে কত ট্রেন যাচ্ছে, লোকের সব ব্যস্ততা, সব মানুষ যাচ্ছে আসছে। তো ট্রেন লাইনটা দেখো কত ভালো লাগছে। আর আরও একটা তোমাদের জিনিস দেখাচ্ছি, এখানে ফুলগুলো দেখাচ্ছি। দেখো এখানে কত ধুতরো ফুল হয়ে আছে, দেখো এখানে তো কুঁড়ি হয়ে আছে, এগুলো কিন্তু বিকালের মধ্যে সব ফুটে যাবে। আর এখানে জবা ফুল গাছ রয়েছে, দেখো সুন্দর গাছপালা, এখানে একদম সবুজ সবুজ গাছপালা, এই দেখতে ভালোই লাগছে। আর কুকুরটা কি করছিল বলো তো, মাংস খাচ্ছিল এখানে। তো এখানে একটা চায়ের দোকান রয়েছে, এই যে এখান থেকে কিন্তু চা খাওয়া হয়, চা বিস্কুট যে যা খাবে। আর ট্রেন লাইনটা দেখো, ট্রেনটা এখান দিয়ে ঘুরে ঘুরে কত সুন্দর ট্রেনটা এক্ষুনি গেল। তো আবার ট্রেন দেখাবো, চলো আমরা একটু যাদবপুর স্টেশনে যাব। এখানে আমাদের বাইকটা আছে, বাইকটা নিয়ে নেবো, নিয়ে আমরা চলে যাবো এখন যাদবপুর স্টেশনে। চলো বাইকটা নিয়ে স্টেশনে চলে যাব। আর এখানে কিন্তু নানা রকমের দোকান রয়েছে, দেখো খাবারের দোকান, এই যে পরোটা হচ্ছে। আর এখানে দেখো ঝালমুড়ির দোকান। তো এখানে কিন্তু এখানে একটা ফুলের দোকান থাকে, আর এখানে রুমালি রুটি, তন্দুরি রুটি, এই দোকানটা বিকালে সব হয়। স্টেশনে যাবো এখন। এখানে অনেক সবজির দোকান বসে, বিকালে প্রচুর বসে, এখন কম আছে, দুটো একটা দোকান আছে দেখো, এখানে প্রচুর দোকান বসে। আর এখানে আমরা ফাটা পরোটা খেয়েছিলাম, দেখো কত ফাটা পরোটা তরকারি দেখছো, সকালের ব্রেকফাস্ট। আর প্রচুর লোকের ভিড় দেখছো, ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে আছে। তো আমরা এই যে ব্রিজের মধ্যে ওপর উঠবো, এই যে ব্রিজটার মধ্যে উঠবো এখন। তো আমরা ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি, আর স্টেশনটা নিচে রেল লাইনটা কত সুন্দর লাগছে দেখো। সকালে সব ব্যস্ত মানুষ ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে রয়েছে ট্রেনের জন্য।
এদিকে দেখো প্রচুর লোকের ভিড়, তো দুদিকেই কিন্তু মানুষ দাঁড়িয়ে আছে ট্রেন ধরার জন্য সকালবেলা। দেখো তোমাদের ট্রেনও দেখিয়ে দিলাম, কত মানুষের ভিড় দেখছো। ট্রেনটা দাঁড়িয়ে আছে, সব পারাপার করছে, দেখো ভিড়। কত করে কাতলা কত করে?
কাতলা 300 টাকা।
300 টাকা কাতলা।
280 টাকা তখন বললো।
নেবে তো না, ওই দামে
হাফ কিলো দে, হাফ কিলো দে, 280 টাকা দিবি তো হাফ কিলো দে।
হাফ কিলো না, ওই হাফ হাফ নিতে হবে।
এখানে বড় কাতলা কাটা হচ্ছে দেখো।
নেবে?
ওই হাফটা আছে,
হাফ কত আছে?
কাতলা না রুই,
হাফ কতটা আছে দেখ,
দেখ
1 কিলো 350 আছে।
এতটা কি হবে? হ্যাঁ,
ওই হাফটাই নিতে হবে।
না না
হাফ কেটে দিবি না? হাফ কিলো হবে না?
না, ও হাফ কাটে না, এটা গোটা দিচ্ছি।
এ কার কাছে এটা? পুরো গোটা? গোটা কত হবে?
ওটা ওই তো 2 কিলো 600,
এতটা নিয়ে কি করবো?
না, এতটা কি,
650।
হাফ কিলো দিবি তো দে, তাহলে নিচ্ছি।
না,
এতটা লাগবে।
এত লাগবে না।
ওই হাফটাই নিতে হবে।
আমরা এখন এই যে সুকান্ত সেতুর ওপর দিয়ে যাচ্ছি,
যাদবপুর
যাদবপুর সুকান্ত সেতু ব্রিজ। এই যে তিন মাথার মোড়, এটা কোন দিকে?
সুকান্ত, এটা পিয়ারলেস, মানে এদিকে সন্দেশপুর,
এটা পিয়ারলেসের দিকে যাবে সন্তোষপুর, আর এটা যাদবপুর, তাই তো?
এখান থেকে এখানে না, এখানে কষ্ট আছে না।
আর এই যে যাদবপুর স্টেশন, আমরা ওখানে ছিলাম, ওখান থেকে এখন এই ব্রিজে চলে এলাম।
যাদবপুর স্টেশনের গায়ে কত ছোট ছোট ঘর দেখো, প্রচুর ঘর এখানে, এখানে লোকরা থাকে কিন্তু। আর একদম মেন রোডের গায়ে। এখন আমরা যাদবপুর থেকে চলে এলাম, এসে এখন দেখি যাওয়ার পথে একটু মাছ সবজি যদি কিনতে পারি তো কিনে নেবো, নাহলে বাড়িতে চলে যাব। এটা লোকনাথ বাবার মন্দির। আমরা এখন সাফুইপাড়ার মোড়ে চলে এসেছি। আর সামনে বাজার আছে, দেখি মাছের বাজার, সবজি বাজার, সেখানে যাই একটু কি নেওয়া যায় দেখা যাক। এই তো এখানে অনেক রকমের বাজার রয়েছে, মাছের বাজার। চলো এদিকে নামবো, কত রকমের মাছ দেখা ওখানে, এখন প্রচুর মাছ রয়েছে, দেখি কি মাছ নেবো এখন দেখা যায়। একটু জ্যান্ত মাছ নেওয়ার ইচ্ছা আছে।
আসেন, দামে কম আছে, আসেন 100 আসেন, দামে কম আছে, আসেন, যা নেবেন পাবদা, ট্যাংরা, লোটে, আমুদি, খয়রা, রুই, কাতলা, যা নেবেন কম দাম।
চারাপোনা নেবে নাকি? আগিয়ে যাই, আর একটু আরও বাজার আছে দেখা যায়। আর বেলা মাছ তেমন একটা নেই ভালো। আলুর দোকান তো, আলু পেঁয়াজ আদা রসুন, মাছই উঠছে।
লাল মাছ,
মাছে কি মাছ নেবে?
লাল লাল কমপ্লেট
না না, আমুদি মাছ।
কমপ্লেট তোমার দিকে নেবে।
এখান থেকে সবজি নিয়ে নিচ্ছি, দেখো ফুলকপি নিলাম,
পেঁয়াজ দে।
পেঁয়াজ হলো 20 টাকা, আর আলু হলো 20 টাকা। একটা আলু, একটা আলু।
একটু সবজি নিয়ে নিলাম। আর দেখি একটু মাছ নেওয়ার ইচ্ছা আছে, ভালো মাছ যদি পাই তো নিয়ে নেব। তো পিছন দিকে দেখি, পিছন দিকে মাছের দোকান রয়েছে, তো এখান থেকে তো সবজি নিলাম, দেখালাম। মাছ সবজি সব কেনা হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি। তো এই যে ঘরে ঢুকলাম, আর এই যে সবজিগুলো নিয়েছি, ফুলকপি দেখালাম, আর এই টমেটো ধনেপাতা পরে নিলাম, আর দু রকম মাছ নিয়েছি। কি মাছ নিয়েছি সেটা মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো দেখিয়ে দিচ্ছি আমি। আর এই যে এখন জানালা দরজাগুলো এগুলো সবে ঢুকলাম, তো এগুলো খুলে দিই আগে, তারপরে মাছটা ঢেলে আর দেখাচ্ছি। রান্না করব। সকালে বেরালাম, ঋষভ তো সকালে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ঋষভকে তো স্কুলে চলে গেছে, ওর আবার 1:30টায় ছুটি। এটা ঘরে রাখি, মাছটা ঢালতে হবে, বুঝেছো?
আর প্রচুর গরম, ভালো করে তো ঠান্ডাই পড়ছে না, আর প্রচুর গরম, বুঝেছো? আর বাইরে রোদও হয়েছে, আর যত রোদ যত বেলা বাড়ছে তত রোদও হচ্ছে। ঠান্ডা একদমই পড়েনি। কি বলতো, সেই ভোরের দিকে একটু এমনিতে আমাদের পাখা চলে, ভোরের দিকে ওই পাখা চলে বলে একটু ঠান্ডা লাগে, যেই বন্ধ করে দিই সেই গরমই থাকে। তো যাই হোক, সারাদিন পাখার মধ্যেই থাকতে হয়, কারণ তেমন ঠান্ডা এখনও পড়লো না, কারণ এই নভেম্বর মাস তো শেষ হতেই চললো, আর ডিসেম্বর আর জানুয়ারি দুটো মাস হয়তো ঠান্ডা একটু পাবো। তার জন্যে দুঃখের বিষয়, কারণ গরম আমি একদমই সহ্য করতে পারি না, আর গরম আমার একদমই ভালো লাগে না। কিন্তু ঠান্ডা বেশি থাকবেও না, কারণ 2 মাসই থাকবে। বাইরে রোদ রয়েছে, জানালা খুলে দিলাম, একটু বসে আছে, চলো এই জানালাটাও খুলে দিই। আর শীতকালে কি বলতো ঠান্ডা, শীতকালে কি বলতো ঠান্ডা হাওয়াটা আসে, এই যে উত্তরে হাওয়া এই দিক দিয়ে আসে, এই জানালা দিয়ে হাওয়াটা আসে, বুঝছো? কিন্তু গরমের সময় এত হাওয়া হয় না। চলো মাছ এনেছি, দেখাচ্ছি কি, তারপরে তো রান্নাবান্না বসাতে হবে। আর কটা বাজে? এই যে 12টা বাজতে 10 মিনিট বাকি আছে এখন। এই যে এই মাছ নিয়েছি, লাইলিন টিকার জ্যান্ত আছে, বুঝেছো? এটা লাফাচ্ছিলো, এটা লাফাচ্ছিলো, ছোটোটা হয়তো মরে গেছে, এটা ওজনে কম হচ্ছিলো বলে এই ছোটোটা দিয়েছে। আর এই দুটো পুরো যখন নিলাম জ্যান্ত ছিল, লাফাচ্ছিলো। আর পাশেই দেখলাম কি বলতো চকচক করছে লোটে মাছ। লোটে মাছ তো আমার ভীষণ ভালো লাগে, তার জন্য দেখে ইচ্ছা হলো যে লোটে মাছ নিই। তো তার জন্য টমেটো ধনে পাতা দেখালাম, নিয়েছি। লোটে মাছগুলো কিন্তু ভালো আছে, খারাপ নেই, বুঝেছো? এমনি যদি গলা গলা নরম হতো নিতাম না, টাটকা আছে বলে নিলাম। লোটে মাছ আমার খুব ভালো লাগে খেতে। তো এই মাছগুলো কিন্তু আমাকে এখন কাটতে হবে, কেন বলো তো দোকানে এগুলো কেটে দিল না, এগুলোও তো কেটে দিল না, আমাকেই কাটতে হবে। আর অনেকটা বেলা হয়ে গেছে, 12টা বাজে, ঋষভ চলে আসবে 1:30টার সময়। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই। মাছগুলো দেখো কিন্তু আমি কেটে নিয়েছি, আর এই যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে ছোটো মাছটা আর এই বড় মাছটা 2 পিস করে নিয়েছি, আর এই ছোটোটা একটু গোটা রেখেছি। এই যে এক পিস, এই নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর এখানে এই যে লোটে মাছটা, এটাও কেটে নিলাম একসঙ্গে, নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। তারপরে সবজি টবজি কেটে রান্না বসিয়ে দেবো, কারণ মাছটা কাটতে কিন্তু অনেকটা টাইম লেগে গেল আমার, বুঝেছো? অনেকটা টাইম লেগে গেছে। এই বড় মাছটা কাটতে টাইম লেগেছে, এগুলো তো ঝটঝট তাড়াতাড়ি হয়ে যায়, এইগুলো কাটতে একটু সময় লেগেছে।